মুসলমানরা তো মার খাচ্ছে, গাল খাচ্ছে, লাঞ্ছিত, বঞ্চিত, ওদেরকে কত আমরা নির্যাতন করছি, তবুও এরা কিছুই করতে পারবে না। বাক স্বাধীনতা প্রায় 15 থেকে 16 বছর পরে ফিরে পেয়েছে, কথা ঠিক কিনা? নমরুদ, হামান, উতবা, সাইবা, কত বড় বড় বিশাল বড় বড় স্বৈরাচার শাসককেও আল্লাহ তাআলা ধ্বংস করেছে, কথা ঠিক কিনা? আল্লাহর মাহফিল, আমরা কোরআনের কথা বলবো। এই পৃথিবীটা কার সৃষ্টি বলেন? আল্লাহর সৃষ্টি। আইন চলবে কার? কথা চলবে কার? সবকিছু আল্লাহর চলবে, আল্লাহই সবকিছু হেফাজত করবে, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে মানুষের যাবতীয় সব কিছু দিয়ে দিয়েছে। এই মানুষ কিভাবে রাষ্ট্র চালাবে, কিভাবে নিজেকে চালাবে, কিভাবে পরিবার চালাবে, কিভাবে দেশ চালাবে, আল্লাহ তাআলা সব কিছু এই কোরআনের ভিতরে দিয়ে দিয়েছে, কথা ঠিক কিনা? ওজনই 100 থেকে 150 গ্রাম, তার উপরে যে পাথর দিল, কোটি কোটি পাথর, এই পাথরটা যখন বর্ষণ করতে লাগলো দুনিয়াতে, যখন এই পাখির মুখ থেকে সরে পড়তে লাগলো, প্রত্যেকটা হস্তি বাহিনীর কাফেরদের মাথার উপরে পড়ে মাথা দিয়ে ঢুকে পায়ের তলা থেকে বের হয়ে গেছে। কাফের সঙ্গে সঙ্গে নিমেষে শেষ হয়ে গেছে। কথা ঠিক কিনা? সে আল্লাহ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এখন আছে। এই ফেরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করলো কিভাবে? যে ফেরাউন নিজেকে অনেক বরত্ব প্রকাশ করেছিল, নিজেকে অনেক কিছু মনে করেছিল যে আমি সব, আমি আল্লাহ। এই ফেরাউনকে আল্লাহ তাআলা পানিতে চুবাই চুবাই মারেছে, কথা ঠিক কিনা? কেবল তো শুরু, শুরু থেকেই যদি বল যদি চলে যায় তাহলে শেষ পর্যন্ত কি হবে? শেষ পর্যন্ত আর খুঁজে পাওয়া যাবে? কথা কয় না কেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জবানটা দিয়েছে, আমাদের জবান দিয়েছে আল্লাহর কোরআনের কথা বলার জন্য, হক কথা বলার জন্য, কথা কয় ঠিক কিনা? কোরআন থেকে আমরা আলোচনা করব, কোরআন থেকে আমরা কথা বলবো, আল্লাহর গুণগান গাবো, আল্লাহর প্রশংসা করব, এতে কোনো বাধা বিঘ্ন নাই, কথা কয় ঠিক কিনা? বাধা আছে কোনো? কোনো বাধা নেই। বদর প্রান্তরে যখন যুদ্ধ হয়েছিল, এই বদরের যুদ্ধে কতজন সাহাবী ছিল? 313 জন সাহাবী। কতজন? 313 জন সাহাবীর হাজার হাজার সৈন্য, হাজার হাজার সৈন্য। রমজান মাসে যুদ্ধ। কাফেররা মনে করলো যে মুসলমানরা তো মার খাচ্ছে, গাল খাচ্ছে, লাঞ্ছিত, বঞ্চিত, ওদেরকে কত আমরা নির্যাতন করছে, তবুও এরা কিছুই করতে পারবে না। কিন্তু আমার আল্লাহ কি করলো? দেখাই দিল যে রমজান মাসে রোজা অবস্থায় এই 313 জন সাহাবী দিয়ে আল্লাহ তাআলা তাদের সাথে যুদ্ধ করতে করতে আল্লাহ তাআলা ইসলামটাকে বিজয় করে দিলেন। আল্লাহু আকবার। এই কোরআনের ময়দান, কোরআনের মাহফিলে মানুষ বাক স্বাধীনতা প্রায় 15 থেকে 16 বছর পরে ফিরে পেয়েছে। কথা ঠিক কিনা? সবকিছুর শেষ আছে, শেষ আছে না বলেন? ফেরাউন, নমরুদ, হামান, উতবা, সাইবা, কত বড় বড় বিশাল বড় বড় স্বৈরাচার শাসককেও আল্লাহ তাআলা ধ্বংস করেছে। কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, বান্দারে তোরা শোন, হতাশ হয়ো না, তোমরা চিন্তিত হয়ো না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ বলছে, বান্দারে তোমরা শোনো, দুর্বল হয়ো না, ভয় পেও না, পিছনের দিকে তোমরা যেও না, সামনের দিকে তোমরা আগায় যাও। ও বান্দা, বিজয় তোমাদের হবে। কথাকার চিল্লায় বলেন কার? বিজয় হবে কাদের? মুসলমানদের। কাদের? মুসলমানদের বিজয় হবে। আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দারে তোমরা ভয় পেও না, পিছনে যেও না, সামনের দিকে আগাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা দুনিয়ার জমিন থেকে যদি তোমরা মনে করো তুমি সঠিক মুমিন ব্যক্তি, তুমি মুসলমান ব্যক্তি, আমি আল্লাহ অবশ্যই তোমাদেরকে বিজয় করে দেবে। কথা কার? চিল্লায় বলে কার কথা? তাহলে পিছনের কোনো সুযোগ আছে? হ্যাঁ, আল্লাহ যদি আমাদেরকে রাখে, কত স্বৈরাচার শাসককে আল্লাহ তাআলা ধ্বংস করেছে। কথা ঠিক কিনা? আমাদের বাংলাদেশ থেকেও এই দেশের নাস্তিক সরকারকে আল্লাহ তাআলা এমন অপমান অপমানিত, এমন লাঞ্ছিত বঞ্চিত করে এই দেশ থেকে বিতাড়িত করেছে। কথা ঠিক কিনা? এজন্য কোরআনের মাহফিল, আমরা কোরআনের কথা বলবো। এই পৃথিবীটা কার সৃষ্টি বলেন? আল্লাহর সৃষ্টি। আইন চলবে কার? কথা চলবে কার? সবকিছু আল্লাহর চলবে, আল্লাহই সবকিছু হেফাজত করবে। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে মানুষের যাবতীয় সব কিছু দিয়ে দিয়েছে। এই মানুষ কিভাবে রাষ্ট্র চালাবে, কিভাবে নিজেকে চালাবে, কিভাবে পরিবার চালাবে, কিভাবে দেশ চালাবে, আল্লাহ তাআলা সব কিছু এই কোরআনের ভিতরে দিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা?
কোরআনের ভিতরে আল্লাহ তাআলা কোনো কিছু বাদ দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, বান্দারে তোমরা মনে করো, এ বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন বাইতুল্লাহ শরীফ যখন খানায় কাবাকে যখন ধ্বংস করার জন্য হস্তি বাহিনী যখন চারিদিক যখন ঘেরাও করলো, এই চারিদিক ঘেরাও করার পরে হস্তি বাহিনীকে যখন ধ্বংস করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, ঝাঁকে ঝাঁকে আমি আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট পাখি, যে পাখির ওজন 100 থেকে 150 গ্রাম, এ কথা কার? কথা বলেন কার? 100 থেকে 150 গ্রাম ওজনের পাখি, এই পাখি আমি আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে আমি আল্লাহ তাআলা বর্ষণ করলাম দুনিয়ার বুকে। আল্লাহু আকবার বলে। আমি আল্লাহ রব্বুল আলামিন খানাই কাবা কিভাবে আমি আল্লাহ তাআলা উদ্ধার করেছিলাম, বান্দারে তোমরা শোনো। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহ বলছে, বান্দারে, যখন আমি হস্তি বাহিনীর উপরে যখন আমি আবাবিল পাখি যখন বর্ষণ করলাম, এই পাখির মুখে আমি আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট বালির টুকরা, ছোট্ট ছোট্ট পাথরের টুকরা দিলাম। এই টুকরা দিয়ে যখন এই পাখিগুলো যখন হস্তি বাহিনীর উপর যখন উপর থেকে নিক্ষেপ করতে লাগলো, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই ওই পাখির ভিতর থেকে আমি ওই মক্কা, ওই বাইতুল্লাহ শরীফকে আমি আল্লাহ তাআলা বিজয় ঘোষণা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। খানায় কাবাকে আল্লাহ তাআলা সামান্য আবাবিল পাখি, যেই পাখির ওজনই 100 থেকে 150 গ্রাম, তার উপরে যে পাথর দিল, কোটি কোটি পাথর, এই পাথরটা যখন বর্ষণ করতে লাগলো দুনিয়াতে, যখন এই পাখির মুখ থেকে সরে পড়তে লাগলো, প্রত্যেকটা হস্তি বাহিনীর কাফেরদের মাথার উপরে পড়ে মাথা দিয়ে ঢুকে পায়ের তলা থেকে বের হয়ে গেছে। কাফের সঙ্গে সঙ্গে নিমেষে শেষ হয়ে গেছে। কথা ঠিক কিনা? সে আল্লাহ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এখনো আছে। সে আল্লাহ আমাদের উদ্ধার করতে পারে না? আল্লাহ তাআলাকে আল্লাহর ইসলাম বিজয় কায়েম করতে পারে না? আল্লাহ তাআলা সব পারে। কত বড় বড় কাফের বলেন যে ফেরাউন, এই ফেরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করলো কিভাবে? যে ফেরাউন নিজেকে অনেক বড়ত্ব প্রকাশ করেছিল, নিজেকে অনেক কিছু মনে করেছিল যে আমি সব, আমি আল্লাহ। এই ফেরাউনকে আল্লাহ তাআলা পানিতে চুবাই চুবাই মারেছে। কথা ঠিক কিনা?
কত পয়গম্বর নবী রাসূলের প্রতি কত নির্যাতন নিপীড়িত হয়েছে, এর ভিতর দিয়েও আমার আল্লাহ স্বয়ং এই পয়গম্বরদের হেফাজত করেছেন। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। বান্দারে তোমরা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার মুমিন বান্দা, আমার ইমানদার ব্যক্তি যারা আমি আল্লাহকে যারা ভালোবাসবে, আমি আল্লাহকে যারা অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহর প্রতি যারা মহব্বত করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তারা যত দুনিয়ার জমিনে বিপদ আপদ বালা মুসিবত হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের বিপদ আপদ এই বালা মুসিবত থেকে তাদেরকে রক্ষা করে দেবো। কথা ঠিক কিনা?